সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ বর্ষা তো অলরেডি শুরু হয়ে গেছে, আর বর্ষার দিনে এরকম লুচি আর আলু ভাজা খেতে তো দারুণ লাগে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব সুন্দর লাগবে। তো দেখো এখানে আলু পেঁয়াজ ভাজার জন্য আমি সব কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়েও নিয়েছি। ইন্ডাকশন গ্যাসের মধ্যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। চলো এরপরে আমি আলুগুলো ভেজে নেব। আর এইরকম আলু পেঁয়াজ ভাজা খেতে কে কে পছন্দ করো? আমার তো দারুণ লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো তেল গরম হয়ে গেছে, তেল গরম হওয়ার পর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম। তারপরে দিলাম কুচনো আলু আর পেঁয়াজ। চলো এর মধ্যে দেবো সামান্য হলুদ আর নুন। আর সকাল থেকে এত মেঘলা ছিল না, টাইমটা বুঝতেই পারিনি, একটু দেরিও হয়ে গেল টিফিন খাওয়ার জন্য, সেই জন্য তাড়াতাড়ি করে আলু পেঁয়াজটা কেটে নিয়ে চাপিয়ে দিলাম। তো চলো এরপর হালকা ঢাকা দিয়ে আলু পেঁয়াজগুলো ভেজে নেব। চলো আলু পেঁয়াজ ভাজা হতে হতে আমি ওদিকে বিছানা চাদর ঝাড়া আর টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো সব করে দিলাম। মেশিনে কাপড়ও দিয়ে দিয়েছি, ওদিকে মেশিনে কাপড়টাও ধোয়া হচ্ছে। আর চলো এখানে আমি বানাবো রুল ময়দা আর আটা দুটো মিলিয়ে লুচি বানাবো। তো দেখো এক বাটি রুল ময়দা নিয়েছি আর এক বাটি আটা নিয়েছি, এটা ভালোভাবে আমি মেখে নেব। আর তোমরা যখন বানাবে এটা দুটো মিশিয়ে দেবে রুল ময়দার আটা, তাহলে খেতে দারুণ লাগবে। তো চলো এরপরে দেবো সামান্য নুন, সামান্য রিফাইন তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। আজ আমার নাতি সাহেব বলছে দিদুন লুচি খাবো, তো চলো সেই জন্য ওর বায়নাতে লুচি বানাচ্ছি। আর লুচি খেতে সকলেরই ভালো লাগে বাড়িতে। তো চলো এরপরে দেবো সামান্য রিফাইন তেল। এবার আটার ময়দার আটাটা ভালোভাবে মেখে নেব। আর আজকে দুপুরের জন্য বানাবো একটা চচ্চড়ি বানাবো, আর মাছ নিয়ে এসেছি, মাছের ঝোল করব। তো চলো আটাটা ভালোভাবে মেখে নিই। দেখো আটাটা রিফাইন তেল নুন দিয়ে ভালোভাবে ময়নটা মেখে নিচ্ছি। আর বাইরে যে প্রচুর বৃষ্টি হচ্ছে, কাপড় জামা শুকানোর এত ঝামেলা যে বলার নয়। এদিকে কাপড় ওখানে উঠাচ্ছি, ওখানে মেলছি, আবার ছাদে নিয়ে যাচ্ছি, আবার বৃষ্টি আসছে, আবার নিয়ে আসছি। সারাদিন কাপড়ের পেছনে দিনটা পেরিয়ে যাচ্ছে, কী আর করা যায়, যখন যে সিজনে যেটা সেটা তো করতেই হবে, তাই না? তো চলো আটাটা দেখো ময়নটা ভালোভাবে মাখা হয়ে গেছে, এরপর আটাটা ভালোভাবে মেখে নেব। ওদিকে সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, বেলাও অনেক হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে আটাটা মাখবো, কারণ বেশি জল হয়ে গেলে আটাটা নরম হয়ে যাবে। সেই জন্য দেখো আমি একদম অল্প অল্প জল দিয়ে আটাটা মাখছি।
চলো আবার আমি চলে এসেছি, আটা মাখানো হয়ে গেছে। এরপর আলুটা সামান্য নেড়ে দিলাম, কারণ আলুটা না নাড়লে আবার তলটা লেগে যাবে আলু পেঁয়াজ ভাজাটা। চলো আলুটা এখনও সেদ্ধ হয়নি বা ভাজাও হয়নি, এখন আলুটা আমি ঢাকা দিয়ে দেবো। চলো আবার ঢাকাটা খুলে দেখলাম, হ্যাঁ আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। দেখো আলুটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর আলুটা একটু মোটা মোটা করে কেটেছি, এরকম মোটা মোটা করে কাটলে আলুটা খেতেও ভালো, সেদ্ধও ভালো হয়, খেতেও দারুণ লাগে। আর ওদিকে গ্যাসে একটা চুলোতে আমি ভাতও চাপিয়ে দিয়েছি, আটা আমার মাখা হয়ে গেছে। দেখো লেচিগুলো কেটে নিয়েছি। এরপরে কড়াই আবার রিফাইন তেল, কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আবার রিফাইন তেল দিয়ে দিলাম। এরপর লুচিগুলো আমি ভেজে নেবো। চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো একটা বাটির মধ্যে আমি সামান্য রিফাইন তেল নিয়ে নিয়েছি বেলবার জন্য। দেখো বেলে লুচিগুলো বেলে নিয়েছি, আর লুচি বেলানো হয়ে গেছে। এরপরটা সামান্য আটার টুকরোটা দেখলাম তেলটা গরম হয়ে গেছে কিনা। চলো তেলটা গরম হয়ে এসছে, এরপর গ্যাসটা আমি হালকা কমিয়ে দিলাম। আর বেশি গ্যাসে আগুনে ভাজলে কি লুচিটা বেশি পুড়ে যায়, লাল লাল হয়ে যায়। চলো এরপর লুচিগুলো এক এক করে সব ভেজে নেব। এই লুচিটা সেরকম ফুললো না, কারণ দেখো লুচিটা সামনে একটু ফেটে গেছে। সকালে ভাবলাম আর ছাতু ভরা বানাই, তো দিলাম না আজকে লুচি বানাই। ওরা আমার নাতি বলে লুচি খাবো, এই জন্য লুচি বানালাম। আর এই বর্ষার দিনে এরকম নিত্য নতুন খাবার খেতে দারুণ লাগে, কখনো ছাতু ভরা, কখনো আলু ভরা। চলো এরকমভাবে সব লুচিগুলো আমি ভেজে নেব। আর আমার কী বলতো, ইন্ডাকশানে না লুচি টুচি করতে একদম ভালো লাগে না, কারণ ইন্ডাকশানে কড়াইটা বেশ মুখটা বড় হয় তো ভালো হয় না। আমার এরকম ছোট্ট কড়াইয়ের মধ্যে লুচি ফেলতে, লুচি ভাজতে আর গ্যাসের মধ্যে খুব ভালো হয় লুচিগুলো আমার। আর এই কড়াইটা জানো তো অনেক দিনের হলো, এই কড়াইটা প্রায় 2-3 বছরের কড়াই। এই কড়াইটা ভুলতে পারছি না। বাড়িতে আমার ছেলে মেয়ে বলে যে তুমি এই কড়াইটা ভিডিওতে দেখিও না, তা আমার এই কড়াইটা এত পছন্দের কড়াই না, এত সুন্দর জলদি গরম হয়ে যায় না, লুচি টুচি করতে খুব সুন্দর লাগে। তো দেখো লুচি আমার প্রায় হয়ে গেছে, প্লেটের মধ্যে সাজিয়েও নিয়েছি, তার কাঁচা লঙ্কা দিচ্ছি। আর তার সাথে বানিয়েছিলাম আলু গোলমরিচ, আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম প্রথমে, তারপরে ওর মধ্যে দিয়েছিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে ভাজা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হালকা নুন, হলুদ, হালকা মিষ্টি দিয়ে আমি তেলের মধ্যে আলু মশলাটা করে নিয়েছিলাম। এরকম তোমরা বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। আলুগুলো প্রথমে সেদ্ধ করে নেবে, তারপর কড়াইয়ে তেল দিয়ে কড়াই তেল দেওয়ার পর সেদ্ধ আলু দিবে, তারপরে দেবে জিরে ভাজা, গোলমরিচের গুঁড়ো, সামান্য লঙ্কা, কুচনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, সামান্য নুন, হালকা মিষ্টি দিয়ে আলুটা ভেজে খাবে, দেখবে দারুণ লাগবে। জল দেবে না কিন্তু, একদম শুকনো শুকনো বানাবে। আমি ওইভাবে বানিয়েছি লুচির সাথে, লুচির সাথে ওরকম খেতে দারুণ লাগে। তো চলো, এটা হচ্ছে পরের দিনে সকালের জলখাবার। জলখাবারে বানিয়েছি আলু ভরা পরোটা। দেখো আলুগুলো সেদ্ধ করে আমি পুরটা প্রথমে ভালোভাবে রেডি করে নিয়েছিলাম। আলুর পুরের মধ্যে ছিল আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এটা তোমাদের দেখানো হয়নি, তোমাদের মুখে আমি এই জন্য বলে দিচ্ছি। আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার পর কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর সামান্য কাঁচা লঙ্কা আর আদা আমি বেটে নিয়েছিলাম, ওটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য হলুদ আর নুন। মিষ্টি ওর মধ্যে দেবো না, কারণ দু তিনটা লঙ্কার ঝাল ঝাল খেতে দারুণ লাগে। তো চলো, আমি আলুর পুরটা ভালোভাবে তেলের মধ্যে মশলা দিয়ে ভালোভাবে কষে নিয়েছিলাম। কষে একটা তো কাঁচের বাটির মধ্যে আমি ঢেলে দিয়েছি। এরপরে আমি আটাটা মেখে নিয়েছি। আটা আর ময়দা মিশিয়ে মিশিয়ে মেখেছি এটা আমি সামান্য নুন আর রিফাইন তেল দিয়ে। তো চলো এর মধ্যে আলুর পুরটা ভরে দেখো আলুর পরোটাগুলো আমি এক এক করে ভেজে নেব। আর দেখো আলুর পরোটা মোটা মোটা করে বানিয়েছি, কারণ আলুর পরোটা মোটা মোটা খেতেই দারুণ লাগে। চলো এরকমভাবে সব আলুর পরোটা বানিয়ে নেব। আর বৃষ্টির দিনে এরকম খেতে দারুণ লাগে, সেই জন্য সকালে আজকে টিফিনে বানাচ্ছি আলুর ভরা পরোটা। তোমরা কে কে আলু ভরা পরোটা খেতে পছন্দ করো? অবশ্যই সকলে খেতে ভালোই লাগে আলুর পরোটা। দেখো কী সুন্দর আলু ভরা পরোটা বানাচ্ছি। চলো এরপরে রিফাইন তেল দিয়ে ভেজে নেব। আর রিফাইন তেলের দেখো ডাব্বার মধ্যে আমি ঢেলে রেখেছি। দেখো কি সুন্দর রিফাইন তেলের ডিবাটা। এই ডিবাগুলো আমি মলে কিনেছিলাম, দুটো কিনেছি, একটা সর্ষের তেল রিফাইন তেলের জন্য। তো চলো এরপরে পরোটা আমি লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। আর আমাদের সকালে চোখ খুলে শুধু খাই আর খাই, কী খাবো, প্রতিদিনে একটা করে ঝামেলা। আর একরকম টিফিন খেতে ভালোও লাগে না, মাঝে মাঝে চেঞ্জ করে খাবার বানালে খেতেও ভালো লাগে, সকলের পছন্দ হয় খাবারটা। তো চলো আলুর পরোটা প্রায় আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে উল্টে পাল্টে দেবে দেবে ভালোভাবে ভাজবে, তাহলে ভিতরটা ভালোভাবে ভাজা হবে, ভিতরটা আলুটা কাঁচাও থাকবে না। তো দেখো আলুর পরোটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। আর এই আলুর পরোটা খাবো আজ আমি সস দিয়ে। চলো এক এক করে সবাইকে টিফিনগুলো দিয়ে দিই, কারণ টিফিন খাবারের টাইমও হয়ে গেছে। চলো এরকমভাবে সব আলুর পরোটা বানিয়ে নেব। দেখো তোমাদের দেখালাম থালার মধ্যে কী সুন্দর আলুর পরোটার রঙটা এসছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার ছেলেকে দিলাম, বললাম।